আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। এখন বিকেল, সৌদি আরবের টাইম বিকেল 5টা বাজে। তো বিকেল 5টা বাজে, আমরা রেডি হয়ে গেছি। তো আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই, তো আমরা রেডি হয়ে গেছি। বিকেলবেলা হলো আজকে শুক্রবার, তো এই জন্য আজকে আমরা মার্কেটে যাব। আর প্রতি শুক্রবারে মার্কেটে যাওয়া হয়। আর এখন তো একটু বেশি কেনাকাটা করা হইতেছে, কারণ বাংলাদেশে চলে যাব, আর বেশি দিন বাকি নাই। তো এই জন্য হলো আমরা একটু মার্কেটে যাইতেছি। তো দেখি মার্কেটে যাই কি কি কেনাকাটা করা হয়, সব কিছু আজকে ব্লগে থাকবে, আপনারা দেখতে পারবেন। আর বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, পরিবারের লোকজন আছে, তো সবাই দেখা যাইতেছে সবাই আশায় থাকবে যে সৌদি আরব আসছি, বাংলাদেশে যাব। তো এই জন্য সবার জন্য টুকিটাকি যা মানে সামর্থ্যতে কুলায় ততটুকুই, তো সবার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ কিছু নেওয়ার জন্য। তো দেখি মার্কেটে যাই, আপনারা আমাদের সাথে থাকেন আর কি কি কেনাকাটা করি তো সব কিছু আজকে ব্লগে থাকবে। আর আজকে শুক্রবার, যদি গোল্ডের দোকান খোলা থাকে, মিরতাল আব্বু বলতেছে গোল্ডের দোকান নাকি খোলা থাকবে না, তারপরেও যাই দেখি যদি খোলা থাকে তাহলে অবশ্যই গোল্ডের দোকানে যাব, কিছু গোল্ড কিনবো। তো ঘড়ি হাতে পরার সুযোগ পাই নাই, মিফতাল আব্বু রাগ হয়ে গেছে যে 4টা থেকে শুরু করছো রেডি হওয়া, এখনো পর্যন্ত বের হইতে পারো নাই। তো এই জন্য হাতে নিয়ে যাইতেছি, বাসা থেকে বের হই তারপরে পরি। তো সবাই ভালো থাকবেন না, আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো যাই, চুল বানছিলাম, চুল খুলে লাইছে। এই তো ছেলে মেয়ে সবাই। এই ঘড়িটা আমার হাতে একটু দিয়া দেন।
বাইরে।
মোনাস, হ্যাঁ, মুস্কান। গরম, বাইরে প্রচুর পরিমাণ গরম, কিন্তু মার্কেটে গেলে ঠান্ডা লাগবে। কালো ঘড়ি বোরখার সাথে ম্যাচিং হয়ে গেছে, কালো ঘড়ি পরলে ভালোই লাগে। চলো। আপনার হলো চাকরি এটা। তো মার্কেট হলো আমাদের বাসার কাছেই।
চশমা নিচে।
কার চশমা ওইটা? মিফতাহুলেরটা কলম, ওই যে ওই না পার্কে গেছিলাম না। তো মার্কেট আমাদের বাসার কাছে, বেশিক্ষণ লাগে না কিন্তু যাইতে টাইম। তো আমরা যাওয়ার সময় যাব, হাইটেই যাব, কারণ আস্তে আস্তে হাইটা যাই রিল্যাক্সে, যেহেতু আমাদের হাতে টাইম আছে। তো কেনাকাটা করব যখন, কেনাকাটা করার সময় হলো অনেক কেনাকাটা হয়ে গেলে তখন হলো গাড়ি আছে আমাদের পার্সোনাল গাড়ি, তো ফোন দিলে তারপর যাই আমাদেরকে নিয়ে আসবে। তো এখন ভাবলাম যাই হাঁটতে হাঁটতে, সারাক্ষণ তো বাসার ভিতরে থাকি, খালি খাই আর ঘুমাই।
একটু হাঁটাহাঁটি করি, ভালো লাগবে। আমি কিন্তু প্রতিদিন বিকেলবেলায় বের হই একবার, আমাদের বাসার কাছেই। আমি যখন ইউটিউবের জন্য ভিডিও আপলোড করি তখন বাসার ভিতরে নেটের সমস্যা থাকে, এই জন্য আমি ওইখানে যাই, যাইয়া মুস্কানকে নিয়ে ঘুরে আসি, হাঁটাও হয়, ভিডিও আপলোড করে আসি। রাস্তা রোড পার হয়ে গেছি আমরা। এখানকার গাড়িতে কিন্তু অনেক স্পিড, দেখলাম মুস্কান তার আমি গাড়িটা কিনে অনেক ভালো হয়েছে। আর তুই আমার হাত ধরে থাকবি। কি আনছো? এটা খাইবো নি? দেন দেখি।
অনেক
আল্লাহ।
খুলবো
তো, ওই যে খুললা লাইতেছে না, খাইবো, দেন, খাওয়াই দেন, গান গেছে না। মিফতাহুলের জন্য একটা ঠান্ডা আনা হয়েছে, আর মুস্কানের জন্য আনা হয়েছে হলো এই যে, এই যে একটা কেক আর একটা বিস্কিট। তো খাইবো না, জুস আইনা দিল, এখন দিল, ধরলো, এডি ধরলো না।
টিভি দিও না বাবা, টিভি দিলে তুমি তলায় যাবা।
জামা তলায় যাবে। গরম লাগে।
ঠিক আছে।
ঠান্ডা মনে হয় বেশ।
না,
খাইতে পারেন। পোলাপান ভালো জিনিস খায় না, বিস্কিট, কেক, জুস, রুটি ওইটি খাইবো না, এই জুস, স্পিরিট এগুলোই খাইবো।
না, তুমি ধরো, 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 চালা।
খাইতে পারবো? খাইতে। অনেক ক্ষুধা লাগছিল, খাও এখন।
এটা লস। আর চারটে বানালে
মিফতাহুলের জন্য আর আদিয়ানের জন্য জুব্বা কেনা হইতেছে। মুস্কান উঠা যাইবে গা, এখন আর থাকবো না। কি মা, বেরোইবা? হ্যাঁ, এখন আর সে গাড়িতে থাকবে না, এখন তাকে বের করতে হবে। দাঁড়া, আমি বের করে, আমি ইসি দুইটা সেম নিয়েন।
মনে হয় কি কত বড় দেখ।
আরে বড় না রে ভাই।
কত সাইজ এটা?
এটা পিচ্ছি।
এটা থেকে একটু ছোট না?
এটা থেকে, এটা থেকে বড় না, 32, 34।
এই যে ছোট
আর ওটা লেগেছে 32।
হ্যাঁ লাগবো লাগবো।
যদি না লাগে দোকানে যেয়া চারটা না নিয়ে বলটাই সেলাই দিলে আবার একটু বড় হলে সেলাই খুলে লাগে।
একটু কেটে দেন, বলটা দিয়ে দেবো, সে আপনার না খুলে দেবো।
ওই বাস মিফতাহ এটা তো ঠিক আছে, তা এটা থেকে এটা একটু ছোট হইলে লাগবো, আর শরীর আবার খাপবো
হ্যাঁ এটা ঠিক আছে,
এই যে এতটুকু ছোট,
না।
আগে পরে দেখেন, পরে কাটে লাগবে।
এই যে
কত সাইজ ছোট?
এই দুই সাইজ, এটা দুই সাইজ করে রাখেন,
এই যে এতটুকু, প্রায়
লাগবো লাগবো,
34, এটা 32,
প্রায় 2 ইঞ্চি 3 ইঞ্চি ছোট আছে, 2 ইঞ্চি ছোট আছে।
না 2 ইঞ্চি, এটা 32 হয় 34।
ওইব ওইব, লম্বা একটু ছোট।
হ্যাঁ না আমি তাহলে না পড়াইলে কেমন হয়?
মানে
পরে অসুবিধা একটা পরে
পড়াই দিই
মিফতাহ হলে আসো, তোমার পড়াইবো, যাও যাও পড়া দেখো গায়ে
এটা। হ্যাঁ না গেঞ্জি রাখো,
পড়াই। আর মিফতাহ হলের জন্য আর আদিয়ানের জন্য।
গেঞ্জি গেলে অনেক টাকা পড়ে গেছে। ঠিক আছে
পুরা ঠিক আছে।
আমি বলেছি মনে করেন যে একটা বানায় অনেকদিন পড়বে, সে 3 মাস 2 মাস পর চেঞ্জ করে ফেলা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পুরা ঠিক আছে।
ওই যে সেটা কিছু দেখেন না।
বাহ এই লাগান, গুদাম লাগান।
না আমি তোলাটা ঠিক আর লাগানো ভাই।
মাথা দিব, মাথার বিরা
হ্যাঁ মাথার ওইটি দেন, দুইটা দেন।
হ্যাঁ দেন আর একটা বাজাই
হ্যাঁ একটু সাজাই দেন, দেখি কেমন লাগে। একটা ছবি তুল মনে না, তোমার খালামণির কাছে পাঠাই দি মনে, কুদরতের কাছে পাঠাই দিম নে।
দেখেন, যে মাথা লাগাই দেন তো,
একটা ই দেন, ওই যে মাথার
ফিতা বান্ধন না।
এই মাথা
ও এডি
দুইটা দেবো না, একটা সাইজ না একটু বড় দেবো।
হ্যাঁ দুইটা, দুইজন সাইজ ছোট বড় আছে না, এটা পরে
এটা হলে এটা পিছিয়ে দেন তো লাগাই দেন, আর লাগালে এটা ওর জন্য পুরা দেখেন, পুরা দেখেন,
ডাবল থাকে,
ডাবল থাকে
ঠিক আছে হইলে তো ঠিক আছে।
না, ডাবল দেখেন আজকে এটা বড়, এটা
আর গলা গলা
একটা লাগবো
ছোট লাগবে।
মাথা বল
এটা ঠিক আছে না? কাপড় দিলে একটা হয়ে যাবো না,
মাথাটা দুজনের এক সাইজ নিলে
কাপড় দেন, কাপড় দেন দিলে
কাপড় আনো, ওই যে যা যা কাপড় দিতেছে।
রাখ, কাপড় দিতে আছে একটু বড় সাইজে দিয়ে কাপড়।
হ্যাঁ
আরেকবার দিছিলাম ছোট গেছে,
এই দোকান থেকে আমি মিফতা হলে এদিকে আসো,
শয়তান করে না।
মুস্কান দেখেন না কি নিয়ে যাইতেছে। এই যে দুষ্টামি করতে লেগে তো গাড়ি থেকে তুমি নামিয়া গেলা না।
আমি তো বেশ নানান।
এটা দেন মিফতা হলে, দাঁড়াও মিফতা, বেশি বড় বলটাই নেই আছে,
না ম্যাডাম, বলটা কিছু করতে না, খালি না না, এটা আমার সাইজ ছোট আছে, ছোট আছে, এটা
বেশি বড় থাকে না, ওর সাইজ বড় লাগে। আর একটু ছোট লন, বেশি বড়, বেশি বড়, আর একটু ছোট না।
হ্যাঁ
বেশ ঠিক আছে, সাইজ ঠিক আছে। আরে ছোট দেবো,
বড়
হ্যাঁ আর একটু ছোট দেন, ওই যে এখানটা বেশি বড় না রাখতে পারবো না।
ছোট দেবো বলেন তো, না না, এটা এমন করে এটা হ্যাঁ,
লাগবো এ আমি থাকবো।
এটা এই পর্যন্ত আয়,
এই পর্যন্ত হ্যাঁ, এটা এই পর্যন্ত আসবে। পিছন থেকে দেখবে, আর পিছন থেকে দেখলে বড় আছে কিনা গেলে আর ছোট দিলে পিছন উঠে উঠে দেবো,
পিছনে আবার মাজা, পিছনে ছোট হইলে পিছনে মাজা পর্যন্ত যাবে।
উঠে দেবো, খারাপ দাদা।
হ্যাঁ আর ছোট সেট করবা?
ছোটটা দিয়া দেখি।
ছোট দেন দিয়ে দেখি এটা থেকে।
তুমি দাও দাও এই।
হ্যাঁ
এটা
মিত্তাল দাঁড়াও একটা ছবি তুলি।
এটা টাইট দেবো না, এমনি টাইট দেবো না, মানে গাড়ি নিচে গেলে পরে দিয়ে পারবে
এই গুদাম লাগাইলে এসে
কোথাও লাগাই
রাখো, এটা রাখো, তুমি এটা খোলো কা।
না হইছে। শীতের পোশাক, এই দেশে 12 মাসে শীতের পোশাক পাওয়া যায়।
আর ডাবল মাদার যাও ওর মা আবার এডি মহিলা, এডি
আমার জন্য মিত্তাল আব্বু শীতের পোশাক দেখতেছে। কুন্ডি কুন্ডি মহিলা এটা এটা এই যে এটা টানান না পুরুষের একটা বের করেন মহিলা গো দেখি কেমন,
এডি মহিলা, এডি পুরুষ, এটা পুরুষ। নাজল হয় থাব্বা হুরমা বাসাদা মেগা সাগা
একটা বার করতে পারেন। শীতের পোশাক দেখি, সামনে তো শীত আইবই লাগবো।
মা মা এ বাবা এরা কার গো?
এটাই তো আমি দেখি মহিলা গো মনে হয়,
না, এটা
পুরুষ গো আমার মনে হয় মহিলা।
সত্যি তো।
মহিলা পিছে টুপি তো
একটা নামাইয়া দেখি
কালার কোনটা দেখতো।
কালার দেখ বাস। আর নাহলে যে এই পাশের এটা, এই দুটার ভিতরটা দেখেন।
হুম, ওই পাশে, ওই পাশে দেখুন তো এটা
হ হ, এই গোল্ডেন কালারটা দেখাইবো না, খুললে দেখাইবো। গরম হইব রে।
ডিজাইন দেখো।
দেখি মেতাল সরো, মেতাল সরো দেখি
এ সব মহিলা গো।
এটা গায়ে দিলে
তাকান, এমনি ধরে চান দিয়ে দেখি। এটা ছোট বড় টাইট, এটা এমনই এমনই
We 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 we
হাতা মনে হয় সব এক সিস্টেমে টাইট,
হুম
হাতা টাইট বডিতে লাগে। সৌদি আরবের মার্কেট দেখেন, মেয়েদের কাপড় চোপড় কেমন লাগে আপনাদের কাছে? আমার তো পছন্দই হয় না। সব ড্রেস মেফতাহের জন্য।
هذا كم مرة
যাও যাও।
आते बस आना के लिए ना और هذا बस मगर كيف حالك؟ كبير يا شيخ. পছন্দ না হয়েছে এখানটা।
পছন্দ করি, সমস্যা কি? দেখেন কোনটা ভালো,
এটা
কোনটা এটা? এই যে বেল, যে কালার ভালো লাগে না আমার কাছে, গ্লাসটি তো সুন্দর,
বেল্ট এটা কেমন? এটাই ভালো লাগে।
বেল্ট আমার কাছে এটা ভালো লাগে, আমার কাছে ঘড়ি এটাই ভালো লাগে।
ले लो
দেখেন
बस खाली
খালাস।
ये वाला एक ही बस
निकले बेल्ट के लिए खाली बस।
ये बेल्ट ये बेल्ट इसका साथ देखा, कलर देखा, इसमें दूसरा कलर आएगा, अच्छा नहीं है।
ये नहीं पसंद आया। गोरी दूसरा
গ্লাস ভালো লাগে আমরা এই যে এটাই, এইটাই
गोरी ये वाला पसंद हुआ है, निकली का बेल्ट पसंद नहीं है।
12 വേണ്ട, 12 ഉണ്ട് ഇവിടെ.
एक चीज पसंद है, एक पसंद नहीं है।
वो बेल्ट इसका साथ अटैच है, ये ब्लू का साथ ब्लू।
വേറെ
দেখেন
ये कितना का है आखिर बताई दो, कोई दाम फाम नहीं मांगो, आजान होने वाला टाइम है।
और क्या चाहिए? लेडीज लेडीज वाला चाहिए,
पहले तो हम बहुत लिया लेडीज वाला, ये गोरी लिया था, इधर से लिया है।
इधर से लिया।
<laughs> कितना है बताओ?
কেন দিকে নিয়েছিলেন?
हैं
हाँ
আচ্ছা,
कितना रखा है बताओ?
वो कितना रखा उसी दिन? <laughs> आपका जानता है वो
हैं अभी कितना है?
कितना दिया उसी दिन।
এই এটা নাহলে এটা দেখেন, এই যে ঘড়ি দেখেন,
अभी आपको कौन सा
এটি দেখেন তো, এই দুটা বের করেন,
ये वाला ना, ये वाला बोला ना,
এই এটি বের করেন, এই যে
ये आपको 250 इसका डिफरेंस है।
कार्टून सेम सेम,
नहीं कलर देखा, ये ओरिजिनल
कार्टून तो सेम सेम है ना,
বাতের চেন
कार्टून सेम सेम है। अच्छा ये थोड़ा लोन फराक है।
লতার জন্য।
हाँ हाँ लोन फराक।
देखो तुम,
कौन नहीं आएगा? हाँ
ये ले लो, वो दे दो।
नहीं, सारा मिला के लेके आओ।
কি করো মুস্কান? সব বের করতেছে।
मंदी जाइए
ঘড়ি কিনা হয়েছে। কি মা, এটা খোলে না, খোলো।
ऐसा ये USB memory सब कुछ चलता है।
35 রিয়াল। একটা বাতের চেন,
मेमोरी है
একটা, দুইটা, এই তো ঘড়ি,
टाइम बहुत।
এগুলা কেনা হয়নি। এখান থেকে মিফতাহুলের জন্য টাচ ঘড়ি, দুইটা বাতের জন্য গ্লাস।
लाइट माइट
इसमें गाना नहीं है, रूट में चल ये चलेगा आपको?
यूएसबी नहीं चलेगा, यूएसबी में नहीं चलेगा।
ऐसा चलेगा ये, इसमें गाना नहीं आ रहा, बोले ये चलेगा। पेन।